সেট মেনু 1। আচ্ছা
হ্যাঁ, এটা set menu 1, Thai fry chicken 2 piece, থাই ভেজিটেবল পাবে, তারপর হলো আপনার রাইস পাবে, ফ্রাইড রাইস।
জি জি, ফ্রাইড রাইস।
হ্যাঁ, ফ্রাইড রাইস স্পেশাল।
আচ্ছা, এটা দিয়ে সেট 1।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা কত করেছেন?
300 টাকা, 300।
300 টাকা।
হ্যাঁ
তো উদ্বোধনী উপলক্ষে কোনো অফার নেই?
হ্যাঁ, অবশ্যই অফার আছে।
কীরকম অফার?
অফারটা হইলো buy two get one.
Buy 2 get 1, দুটো কিনলে একটা ফ্রি।
হ্যাঁ, না, দুটা কিনলে একটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটা সেট 1-এর ক্ষেত্রে।
হ্যাঁ, ওয়ানের ক্ষেত্রে।
আচ্ছা, তারপর এটা কি সেট 2?
সেট 2। হ্যাঁ,
এখানে কি কি আছে, কি কি আইটেম?
এটা হইলো চিকেন মশলা আছে, থাই ভেজিটেবল আছে, চিকেন সিজলিং আছে, ফ্রাইড রাইস আছে।
এইটার প্রাইসটা কত?
380 টাকা।
আচ্ছা, এটাতে কোনো অফার আছে?
হ্যাঁ, অবশ্যই।
কিরকম?
এটা দুইটা খেলে একটা ফ্রি, বাই টু, হ্যাঁ, গেট ওয়ান।
বাহ, দুটোতে একটা ফ্রি। এগুলোর সাথে কোনো ড্রিঙ্কস?
হ্যাঁ, অবশ্যই ড্রিঙ্কস আছে, সফট ড্রিঙ্কস।
কি ড্রিঙ্কস? সব ড্রিঙ্কস থাকবে।
হ্যাঁ,
বাহ। আচ্ছা, এরপর আপনার সামনে যেটা দেখছি আমরা, এটা কি আইটেম?
এটা ইংলিশ স্টাইলে গ্রিল চিকেন,
ইংলিশ স্টাইলে গ্রিল চিকেন।
গ্রিল চিকেন।
এটা কি আপনার রেসিপি?
হ্যাঁ, নামটা শুন। হ্যাঁ, এটা আমার রেসিপি অবশ্যই।
বাহ, একটু গোপন ফর্মুলা বলেন না, কি কি দিয়ে তৈরি করেছেন?
হ্যাঁ, এটার সাথে হইলো আপনার বাইরে ক্যাজন প্রিমিক্স আছে এটার সাথে, আর গার্লিক সসটা আছে।
জি, আচ্ছা,
যা এটা আমার পার্সোনালি এটা রেসিপি আমার, এটা সবাই জানে না এই বিষয়টা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই যে এইগুলো,
আর এটা হলো সতে ভেজিটেবল, মানে সতে ভেজিটেবল গার্লিক দা টস করছি, cauliflower, carrot, long beans, mushroom কম্বিনেশনে একটা টেস্ট।
জি, আচ্ছা, বাহ,
আর ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই পরিবর্তে রাইসও নিতে পারে অ্যাজ ইউজুয়াল, কোনো নো প্রবলেম।
মানে ফ্রেঞ্চ ফ্রাই চেঞ্জ করে রাইস।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। গেস্ট চয়েস, গেস্টে যদি বলে যে আমি এটা ভালো লাগতেছে না, আমার রাইস দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই প্যাকেজটা কত?
এই প্যাকেজটা 420 টাকা, 420 টাকা।
420। এটাতে কোনো অফার?
হ্যাঁ, অফার আছে, অফার দুটা খেলে একটা ফ্রি, ফ্রি।
কি অফার? দুটো খেলে একটা, দুটো খেলে একটা ফ্রি।
হ্যাঁ, বাই টু গেট ওয়ান। হ্যাঁ,
এই অফারগুলো কত দিনের জন্য?
এটা 7 দিনের জন্য, মানে হ্যাঁ, 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত আমাদের।
মানে এই আগস্টের প্রথম সপ্তাহ। বাহ বাহ। আচ্ছা, এরপরে এটা কি আইটেম?
এটা প্রন টেম্পুরা।
আচ্ছা, একটু দেখান না ভাই। এটার আসলে আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে, সাইজটা কিন্তু।
হ্যাঁ, এটা জাপানিজ স্টাইলে প্রন টেম্পুরা, মানে এটা অনেক ক্রিসপি ভাব থাকে, আর এটা অনেক টেস্টি।
আচ্ছা, হ্যাঁ,
এটার সাথে টাটা সস, লেমনের স্লাইস থাকবে, আর কম্বিনেশনটা অনেক মজাদার একটা খাবার।
আচ্ছা,
হ্যাঁ, এটা 5 পিস, 5 পিস থাকবে।
এটা কয় পিস থাকবে? এটা জি,
হ্যাঁ, 5 পিস 550 টাকা, মানে খুব সেন্সিটিভ একটা ফুড।
আচ্ছা, 550 টাকা।
মানে হ্যাঁ,
অন্যদের চেয়ে প্রাইস বেশি হচ্ছে না তো?
না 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 না,
আচ্ছা, ঠিক আছে। আর লাস্ট যে আইটেমটা দেখছি, কমন আইটেম প্রায় সকল রেস্তোরাঁয় থাকে,
হ্যাঁ অবশ্যই। এটা থাই থিক স্যুপ,
এর মধ্যে স্পেশালি কি কি দিয়েছেন?
চিকেন আছে, প্রন আছে, মাশরুম আছে, তারপরে আপনার থাই পাতা, লেমন লিভস সব কিছু মিলে একটা থাই স্যুপ করা হয়।
জি, এই যে দেখছি এটা 1:1 নাকি 1:3?
1:3। হ্যাঁ,
এই যে থাই স্যুপটা দেখছি, এটার প্রাইসটা কত?
480 টাকা।
480, 1:3।
1:3।
বাহ। আর এটা কি জুস?
হ্যাঁ,
কিসের জুস এটা?
লেচি মান্ডারিন।
রেস্টুরেন্টের কর্ণধার আমাদের মাসুম ভাই আছে। আমার মনে হয় মাসুম ভাই, আমি আপনার সঙ্গে একবার কথা বলেছি, আবার একটু বলতে চাই যে যে আইটেমগুলো আছে আপনি একটা উদ্বোধন করবেন আপনি, এবং পাশাপাশি আমরাও, ঠিক আছে, আপনার শেফরা কেমন করেছে আপনার কাছ থেকে একটু জানতে চাই। ভাই কেমন লাগলো আপনার কাছে?
অনেক ভালো, মচমচে, মানে অনেক মচমচে খাবার, এটা অনেক টেস্টি।
আচ্ছা, আপনার রেস্টুরেন্টে তারপর আপনার কাছে জানতে চাইলাম, যদিও হয়তো অনেকে বলবেন, কিন্তু তারপরেও আপনি অনেস্টলি বলছেন তো?
জি, অনেস্টলি বলছি, ইনশাল্লাহ।
বাহ,
আসবেন, আপনি খেয়ে দেখবেন কেমন।
জি
আমি খেয়েছি, অনেক ভালো লাগছে। আপনি এসে খেয়ে দেখে যাবেন, মন্দ হলেও আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি ভালো করে চেষ্টা করব।
জি ভাই, আপনি একটু টেস্ট করেন, এরপর আমি টেস্ট করব, প্লিজ। বাহ
হুম,
জস, আমি টেস্ট করব ভাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
একটু সস দিয়ে মনে হয় খেতে হবে।
হ্যাঁ, সস দেন। এটা মেনলি হলো আপনার, এটা হলো টাটা সস, এটার সাথে হলো, হ্যাঁ, জেলাপিনো আছে।
জি, টাটা সস না? জি ভাই আমাকে হেল্প করছে, জি thank you.
হ্যাঁ, এটার সাথে হলো আপনার জেলাপিনো আছে, তারপরে আপনার গার্কিং আছে, তারপরে লেমন জুস আছে, সব কিছু মিলে একটা আমরা টাটা সসটা তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ।
খুব একটা টেস্ট, মানে এটার সাথে ভরা এই যে এভাবে সেমনি।
হ্যাঁ জস,
হুম
আমার কাছে মনে হচ্ছে সত্যি
হুম।
আসলে খুব বেশি এগুলো চাইনিজ আইটেম খেয়ে আমি অভ্যস্ত নই, কিন্তু আজকে ভাইয়ের এখানে এসেছি, আইটেমটা আমার কাছে স্পেশালি আলহামদুলিল্লাহ বেশ ভালো লেগেছে। তো এখানে অনেক ধরনের আইটেমই আছে, আপনারা আসবেন, এসে আমি আবারও বলছি আপনারা আপনাদের মতামত দেবেন। আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে, তবে যেহেতু এটা নতুন করলো আমাদের মাসুম ভাই, আশা করি এখানকার স্বাদ আপনাদের ভালোই লাগবে।